হ্যালো বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা আগের দিনই দেখেছো যে আমাদের জেঠিমা মারা গেছেন, তো এই জন্য আজকে দেখো দুপুরের লাঞ্চে সেরকমভাবে কিছুই হয়নি, তেল ছাড়া একদম আলু পোস্ত হয়েছে যেরকম হয় আর কি, আর হয়েছে মুগের ডাল। চলো এই ভাতটা মাম্মার জন্য নিয়ে এসেছি, মাখাও হয়ে গেছে, এবার ওকে এক গ্রাস করে খাইয়ে দিই। খেতে খেতে মাম্মা আমাকে বলছে, মা তুমি আমাকে আজকে মাছ বা ডিম কিছু দিলে না, ও তো ছোটো মেয়ে, ওকে আর কি করে বোঝাবো। তাও বললাম যে তোমার ঠাম্মা মারা গেছে তো এই জন্য আমাদের এখন খেতে নেই মাছ বা ডিম, তুমি এই দিয়ে খেয়ে নাও। তাও বেশ কয়েকজন আছে পাড়াতে, তারা বলেছে যে না ও তো ছোটো মেয়ে, কোনো অসুবিধে নেই, ওর তো এখনও 5 বছরও বয়স হয়নি, ওকে তুমি দিতেই পারো। বাট আজকে যেহেতু প্রথম দিন তাই আজকে আর দিলাম না, কারণ কি খাবে বলো দুবেলা করে এরকম কি খাওয়া যায়? দেখা যাক এখন কি হয়।
এই নিচে এলাম এবার রাতের খাবারের ব্যবস্থা করব বলে, কারণ সকাল থেকে আমরা সেরকমভাবে কিচ্ছু খাইনি আজকে। আগের দিনই যেহেতু সমস্ত কাজকর্ম হলো দেখলে, আর আমি ওই ব্লগটা শেয়ার করেছি বলে এমন অনেকে আছে যারা খারাপ কমেন্ট করেছে। তো আজকে আমি কোনো খারাপ কমেন্ট নিয়ে কথা বলতে চাই না, আমি শুধু এটুকুনি বলতে চাই যারা খারাপ কমেন্ট করো, আমি কিন্তু আমার ডেলিকার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, মানে আমি কি করছি না করছি, আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে, এটা আমি ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো এটা শেয়ার করে যদি আমি কোনো খারাপ কাজ করে থাকি তাহলে বলতে পারো আমি খারাপ। আমাদের বাড়িতে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, তো আমি যদি ওটাকে শেয়ার করে থাকি সোশ্যাল মিডিয়ায়, সেটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী। তো এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলতে চাই না। আজকে সকাল থেকে সেরকমভাবে কিছুই খাইনি, তাই একটু রাতে খাবার ব্যবস্থা করতে এসেছি। এই দেখো এখানে সুজি টক দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একটু সুজি বানাবো, কারণ এখন তো যেহেতু আমাদের কিছু খাওয়া যাবে না ভাত টাত। আর এই দেখো মাম্মা এসে গেছে। এতক্ষণ ওপরে আমাকে জ্বালিয়ে বদমাইশি করে হলো না, এবার নিচে এসছে আমাকে জ্বালাতে আবার। মানে এত পরিমাণে বদমাইশি হয়েছে, মানে এত বদমাইশি হয়েছে যে মানে বলে কথা নেই। যেটা বারণ করবো সেটাই করবে, আমি বলবো যে এটা করো না, সেটাই করবে। দিন রাত ঘর নোংরা করে একদম আমাকে মানে ব্যতিব্যস্ত করে দেয়, এত পরিমাণে ঘর দোর নোংরা করে, কাগজ এ করে, কি বলবো। মানে একে ধরো মন মেজাজ সেরকমভাবে ভালো নেই, তারপর ঘরে কাজ থাকে, নিজের কাজ আছে, এই সমস্ত নিয়ে আমি এতটাই ব্যস্ত থাকি যে মানে ও এর ওপর যদি আরও বদমাইশি করে তাহলে ভাবো যে কী অবস্থা। এই দেখো এখানে এসছে আবার বদমাইশি করতে। চলো খাবারটা বসিয়ে দিই। আর মাম্মাকে তো তখন খাইয়ে দেখলে, খাইয়ে ওকে শুয়ে দিয়েছিলাম। তো তারপর আবার ঘরে যে সমস্ত কাজ থাকে সেগুলো করলাম। আর আজকে ভিডিও বলতে সেরকমভাবে ভিডিও শ্যুট কিছু করিনি, কিছু এডিটিংয়ের কাজ ছিল সেগুলোই বসে বসে করছিলাম। আর তারপর ভাবলাম যে মানে মনটা ভালো ছিল না বলে তখন আর ব্লগ কিছু করতে পারিনি, মানে এমনি একটু অনেক শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। তারপর ভাবলাম যে না ঠিক আছে চলো রাতের খাবার দাবার বানাবো, তখন আবার তোমাদের সাথে কথা বলা যাবে। এই দেখো এখানে সুজিটা আমি টক দই দিয়ে ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছ এর কনসিস্টেন্সিটা। চলো এবার এটাকে বানিয়ে নিয়ে, এইখানে দুধ আছে মাম্মার, মাম্মাকে তো দুধ সন্ধ্যেবেলা খাইয়ে দিয়েছি। চলো তবে এটাকে বানাই, আর মাম্মার জন্য আলু কাটি, ওর জন্য ভাত বসাবো, যেহেতু মেয়েটা তো খাবে ভাত। এই দেখো।
এদিকে আবার মেয়ের কাণ্ড দেখো, নাচ করা শুরু করে দিয়েছে, কখন যে কি করে বোঝা মুশকিল। আর দেখো আমি চলে এসেছি এবার খাবার বানাতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসছে। ও বলছে যে তুমি তাড়াতাড়ি খাবারটা করে দাও, আর ওর শরীরটা ঠিক ভালো নেই, একটু শুয়েছে, বলছে আমি একটু ঘুমাই, খাবার হলে তুমি আমাকে ডেকো। আমি বললাম বেশ ঠিক আছে, তুমি ততক্ষণ শো, আমার তো খাবার করতে একটু টাইম লাগবে। আর তোমরা অনেকেই বলো যে দিদি তুমি সুজি চিলাটা কীভাবে বানাও সেটা একটু আমাদেরকে বলে দিও। তা শোনো, আমাদের তো এখন জানো যে সেরকমভাবে কিছুই খাওয়া যাবে না, আমরা এমনিই সুজি খেতাম, কিন্তু সুজি তো আমরা চিনি দিয়ে সেরকমভাবে এখন খাই না, তার জন্য সুজির চিলাই করলাম। সুজি চিলাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর এর মধ্যে তেল টেল কিচ্ছু যায় না, এমনি সিম্পল, তো মানে হেলদিও এক প্রকার বলতে পারো। তো আমি কি করেছি, এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, তার মধ্যে 1 থেকে 1.5 কাপ মতো টক দই আর বেশ খানিকটা জল দিয়ে খুব ভালো মতো এটাকে একটা মানে ব্যাটার করে ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে কি হবে, সুজিটা নরম হয়ে যাবে আর সুজিটা একটু ফেঁপেও যাবে, মানে ফুলে যাবে। এবার একটা মিক্সি জারের মধ্যে ওই সুজিটা নিয়েছি, দুটো তিনটে লঙ্কা দিয়েছি আর সামান্য একটু গোটা জিরে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ওটাকে ব্লেন্ড করে নিয়েছি। তাহলে কি হবে, একদম সফট একটা ব্যাটার হয়ে গেল। এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটুখানি বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা দেওয়ার ফলে এরকম একটা জালিদার হয়। তোমরা কিন্তু বেকিং সোডার পরিবর্তে ইনো ব্যবহার করতে পারো, মানে যে আনফ্লেভার ইনোটা হয় না, সেটা এক প্যাকেট এখানে দিতে পারো। বাট আমি এখানে বেকিং সোডা দিয়েছি, আমি যেহেতু রেগুলার করি তাই বেকিং সোডা আমি এনে রেখেছি। জাস্ট এক চিমটে মতো বেকিং সোডা দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। এবার কিছুই না, প্যানে তেলও অ্যাড করতে হবে না, কিছু না, জাস্ট 1 থেকে 1.5 হাতা দেবে, দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নেবে, দু পিঠ সেঁকে নিলেই দেখবে সফট সফট সুজি চিলা রেডি হয়ে যাবে। এক বাটি টক দই আর দুটো লঙ্কা দিয়ে চলো তোমাদের দাদাকে দিয়ে আসি। ও তো মনে হয় ঘুমিয়ে গেছে, আমাকে বলল যে আমার খুব টায়ার্ড লাগছে, আমি একটু শুচ্ছি, খাবার হলে ডেকো। এই দেখো ঠিকই তাই, ঢাকা দিয়ে এখানে ঘুমাচ্ছে। আর মাম্মার অবস্থা দেখো, শুয়ে শুয়ে ফোন দেখছে, মানে এমন ভাব সে বড় মানুষদের মতো, কি বলবো। আমার ফোনটা ছিল অন করে কার্টুন দেখছে।
ও ওঠো, খাবার নিয়ে এসছি দেখো।
আর এদিকে দেখো মামাও বাবাকে ডাকতে চলে এসছে। চলো তবে ওরা খেয়ে নিক দুজনা মিলে। মাম্মা তো ওর বাবার সাথে একটুখানি খাবেই, তার জন্য পাঁচটা দিয়েছি তোমাদের দাদাকে, ও একটুখানি খাবে আর তার সাথে ও খেয়ে নেবে। আর এ দেখো আমার জন্য 4টে মতো নিয়ে এসেছি। এগুলো এতটাই সফট হয় না, একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, ভীষণই সফট আর খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আমি গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়েছি দুটো মতো, তাহলে কি হবে বলো তো, মানে একটু ঝাল ঝাল হবে আর টেস্টটাও অন্যরকম হবে। মানে মিক্সিতে দেওয়ার সময়তেই আমি দিয়ে দিই। তোমরা চাইলে একটু আদাও এর মধ্যে অ্যাড করতে পারো। চলো এবার মাম্মাকে ভাতটা খাইয়ে দিই। ভাতটা খুব গরম বলে চামচে করে খাইয়ে দিচ্ছি, একদম মানে চাল ডাল আলু দিয়ে মানে করে নিয়েছি আর কি ফ্যানে ভাতের টাইপের। এবার একটুখানি ঘি দিয়ে ওকে আমি খাইয়ে দিচ্ছি এটাকে। সে কিছুতেই খাবে না, অনেক বকে বকে খাওয়ানো, কি করবো বলো, এখন তো কিছু করার নেই, এইভাবেই ওকে খাওয়াতে হবে, কারণ আমাদের তো এখন খাওয়া যাবে না, তাই না?
বন্ধুরা, রাতের খাওয়া, ঘর মোছা, বাসন ধোয়া সমস্ত কাজ মোটামুটি আমি সেরে নিয়েছি, মানে রাতে যে গোটা হাতের কাজ থাকে আর কি, দিয়ে সেরে আমি একটুখানি বসেছি তোমাদের সাথে কটা কথা বলবো বলে। আমি সবার প্রথমে তোমাদেরকে অনেক অনেক thank you জানাতে চাই যে তোমরা আমার ভিডিও এত ভালোবাসো, আমাকে এত এত কমেন্ট করো, এত সাপোর্ট করো। দেখো ভালো খারাপ দুটো মিশিয়েই আছে, ভালো যেমন আছে খারাপও তেমন আছে, তাই না? আমাদের কিন্তু ভালো খারাপ নিয়েই চলতে হয়। তাও ম্যাক্সিমাম জনাই আছে যারা আমাকে মোটিভেট করে, আমাকে ভালোবাসে, আমাকে ভালো ভালো কমেন্ট করে, আমার মেয়ের জন্য শুভকামনা জানায়। আর কিছুজন আছে যারা হয়তো আমাকে একটু হিংসা করে বা জেলাস ফিল করে বা এক্সেট্রা। তাদের বিষয় নিয়ে আমি কোনো কথা বলতেই চাই না। আমি তোমাদের সবসময় এটাই বলি, আমি যেরকমভাবে থাকি, যেরকমভাবে মানে ঘরদোর রাখি বা আমাদের যেরকম লাইফস্টাইল, সেটাই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের যদি অনেক ভালো অবস্থা থাকতো তাহলে নিশ্চয়ই আমরা এরকম জায়গায় থাকতাম না। আমরা একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, মানে কাজ করি, খাই দাই, হাসি খুশিতে চলে যায়, এভাবেই বলতে পারো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে কিন্তু মানে খেতে পড়তে চলে যাচ্ছে। হয়তো আমরা ভীষণ ভালো লাইফস্টাইল কাটাতে পারি না বা ভীষণ দামি ঘরে বা ভীষণ দামি কিছুতে থাকতে পারি না, কিন্তু একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে যেটুকু হওয়া দরকার সেভাবে চলি। আমাদের যা হয়েছে হয়েছে, মেয়েটাকে সবসময় একটা ভালো লাইফ দেওয়ার চেষ্টা করি, মেয়েটাকে মানে মেয়েটার যা যা প্রয়োজন যাবতীয় সব কিছুই করার চেষ্টা করি, মা বাবা হিসেবে যা কর্তব্য আর কি। তো যাই হোক, এই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করার ছিল, কারণ আমি মনে করি যে আমি যেরকম সেরকমভাবেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চাই। তোমরা অনেকে বলো যে তুমি অ্যাক্টিং করো, তুমি গরিব নও কিন্তু গরিব সাজার চেষ্টা করো। আমি গরিব কি আমি বড়লোক সেটা তোমরা আশা করছি আমার ব্লগ দেখেই বুঝতে পারো। তাহলে এরকম ধরনের কমেন্টের কোনো মানেই হয় না। আমরা যদি সত্যিই সেরকম বড়লোক হতাম তাহলে আমাদের অনেক বড় বাড়ি থাকতো, অনেক সুন্দর জিনিসপত্র থাকতো, সাজানো গোছানো থাকতো। তাহলে আমরা ঠিক এই রকম জায়গায় বসবাস করতাম না। এই যে দেখো, এরকম জায়গায় আমরা থাকতাম না, তাই না? আমরা খুবই সাধারণ, খুবই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। ঠিক আছে, ওই সমস্ত কথা তো গেল। তো তার আগে বলে দিই, আমি না যেন আগের দিন একটা জিনিস অ্যামাজন থেকে দেখছিলাম। এটা কোনো ধরনের পেড বা স্পন্সার ভিডিও নয়। আমি একটা জিনিস দেখছিলাম, তো সেটাই আমি কিনেছি। তো তোমরা কিন্তু জানিও আমাকে কমেন্ট করে যে এই জিনিসটা ভালো না খারাপ, ঠিক আছে? আমি কয়েকটা ভিডিও দেখেছি, তো ভিডিও দেখার পরেই কিন্তু এই জিনিসটা আমি কিনেছি। এটা হচ্ছে ডার্মা রোলার। এই দেখো, এটা হচ্ছে ডার্মা রোলার। আমি মানে এটা স্পেশালি হেয়ারে ইউজ করবো বলে কিনেছি। তো তোমাদের জানা থাকলে আমাকে বলো যে এই জিনিসটা কি আদৌ কাজ করে। আমি এখনও পর্যন্ত ট্রাই করিনি, বাট রিসেন্টলি আমার কাছে রিসিভ হয়েছে, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তোমরা কারা কারা এই ডার্মা রোলার ইউজ করেছো আমাকে কিন্তু জানিও, ঠিক আছে? মানে আমি তোমাদের কাছ থেকে রিভিউটা জানতে চাইছি যে আমার সাবস্ক্রাইবাররা কারা কারা এই জিনিসটা ব্যবহার করেছে। আমি তো এখনও পর্যন্ত ইউজ করিনি কোনোদিনও, এই ফার্স্ট টাইম করব, তার জন্য কিনেছি। এই দেখো ডার্মা রোলার, এটা নাকি বলছে যে মাথার স্ক্যাল্পের মধ্যে এরকমভাবে দেখো একটা কাঁটা জাতীয় জিনিস আছে, সেটা মাথার স্ক্যাল্পের মধ্যে ঘষলে নাকি নিউ হেয়ার রিগ্রোথ হয়। সেটা আমার ঠিকঠাক জানা নেই, বাট তোমাদের যদি জানা থাকে এই বিষয়টা তাহলে কিন্তু আমাকে জানাতে পারো কমেন্ট করে। তাও তোমাদের আরেকবার খুলে আমি জিনিসটা দেখাচ্ছি। এটার দাম কিন্তু অনেকটাই নিয়েছিল, হ্যাঁ এখানে 399 টাকা দাম আছে লেখা, 350 বা 360 টাকা মতো I think নিয়েছিল। আমি এটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তাই আমার এই বিষয়টা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই, আমি ফার্স্ট টাইম কিনেছি। এই দেখো এরকম একটা কেসের মধ্যে আসে, প্লাস্টিকের বক্সের মধ্যে। আমি দেখছি এটা অনেকে হেয়ারে ইউজ করছি, অনেকে স্কিনে ইউজ করছে। এরকম ধরনের কাঁটা জাতীয় জিনিস কিভাবে মুখে ব্যবহার করবে I don't know, but এটা বলছে নাকি যে হেয়ারে ইউজ করলে মানে হেয়ার ফলটা কন্ট্রোল হয়, তার সঙ্গে নিউ হেয়ারও রিগ্রোথ হয়। বাট আমার এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি এটা নিজে ট্রাই করব আর কীরকম রেজাল্ট পাচ্ছি সেটাও তোমাদের সাথে এই ব্লগেই মানে শেয়ার করবো আর কি, মানে জানাবো যে আমি কীরকম রেজাল্ট পেলাম। এটা আমার ফার্স্ট টাইম পারচেস, আমি এটা নিজে না ইউজ করলে কখনোই তোমাদের বলতে পারবো না যেটা কেমন। তার জন্যই বলছি যদি তোমরা কেউ এটা ইউজ করে থাকো তাহলে কিন্তু আমাকে জানাতে পারো।
যাই হোক, তো কিনে তো রেখেছি, এখন দেখা যাক। আমি ফার্স্টে আমার স্ক্যাল্পে ইউজ করে দেখবো যেটা কী হয়। দেখে তো মনে হচ্ছে প্রচণ্ড ধারালো, আমার তো মনে হয় মাথায় ব্যথা হতে পারে। কিন্তু হ্যাঁ, যেহেতু বলছে যে এটা ইউজ করলে নাকি হেয়ার ফল কন্ট্রোল হয়, নিউ হেয়ার রিগ্রোথ হয়, তার জন্যই আমি এটা কিনেছি, একবার ট্রাই করে দেখা যেতেই পারে। আমি যেহেতু অ্যাজ এ বিউটি ব্লগারতে আমাকে সব ধরনের জিনিস ট্রাই করতে হয়, তাই এটাও আমি ভাবছিলাম বেশ কয়েকদিন ধরে পারচেস করব করব, কিন্তু করা হচ্ছিল না। আমি কয়েকদিন আগে দেখলাম যে সেটাকে অর্ডার করে দিই, তো রিসিভ হয়েছে আমার কাছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা, মাম্মাকে তো অনেকক্ষণ ঘুম পাড়িয়ে দিয়েছি, তোমাদের দাদাও দেখলে ঘুমিয়ে গেছিলো। আসলে দোষ নেই জানো, এই দুদিন ওর উপর দিয়ে যা গেল, অনেক খাটাখাটনি গেছে, হ্যাঁ, তাই একটু ঘুমিয়ে গেছিলো। ও বললো যে আমার শরীরটা ভালো না, একটু টায়ার্ড লাগছে, আমি শুই, তো খাবার হয়ে গেলে আমাকে ডেকো। আমি বললাম বেশ ঠিক আছে। তো ওকে দেখলে ডেকে তুললাম, দিয়ে খাবারটা খেলো, মাম্মাকেও খাইয়ে দিয়েছি আর আমিও তো খেয়ে নিয়েছি। মেয়েটাকেও ঘুম পাড়িয়ে দিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, তারপর শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যদি তুমি আমাকে প্রথমবার দেখে থাকো, কারণ আমি আমার লাইফের এভরিথিং সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই এই ছোট্ট ব্লগের মাধ্যমে। আমি কীভাবে থাকি, মেয়েকে কীভাবে রাখছি, কোথায় যাচ্ছি, কী না কী খাচ্ছি, এভরিথিং। তাই আমি চাই আমার ফ্রেন্ডরা সবসময় আমার সঙ্গে জুড়ে থাকুক। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।